চিনা চিনা লাগতেছে, পরে মনে হয়েছে। তোর ওই
আচ্ছা শুনেন,
আচ্ছা ভাই শোনেন, আমি আর ভাই
টুপি কই, তোর ওই টুপি কই, অনলাইনে টুপি কই?
আচ্ছা
এটা থইছি ভাই, আমি
হ্যাঁ,
শুনেন ভাই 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 বল।
শোনেন অয়ন ভাই আলেম হিসেবে খুব শ্রদ্ধা করি, কিন্তু ভাই এটা তো ওই বাইরে লোক ভাই আমি জানি না ভাই, এটা
তুই আলাম হইলে তুই এই কথা কইতি, এই কথা কইতি, এই কথা কইতি আলাম হইলে?
হ্যাঁ ভাই
ভাই
ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না।
এ ভাই ক্যামেরা বন্ধ করেন, আমি কইতেছি কিন্তু ক্যামেরা ভেঙে দিব আমি।
এটা বাইরে লোক এটা জানি না ভাই।
শুনেন, শুনেন, উনি কিন্তু আজকে মাপ চাওয়ার জন্য।
আমার ফুটে যদি যায় আপনাদের ক্যামেরা ভেঙে দিব, আপনাদের পেজের নামে কিন্তু আমি মামলা করবো।
শুনেন শুনেন,
তো তোর জুতা মারি আমি এখন, জুতা মারমু আমি তোরে, জুতা মারমু।
আচ্ছা ভাই আমি কই এটা না ভাই, বিষয়টা কোনটা আমি বলি, এটা একজন কমেন্টসে ভাই শোনেন কমেন্টস করছিল ভাই, একজন কমেন্টসে ভাই শোনেন কমেন্টস করছিল ভাই,
তুই তুই
ভুল হয়েছে, উনি স্বীকার হয় না,
ওই দিন ভুল হয়েছে, ও সবার সামনে মাপতে বলছে, এটা মনে আমার মনে আঘাত লাগছে। হ্যাঁ, ও
আগে
ভাই এটা নিয়ে আমিও সমস্যা আছি ভাই, এর জন্য আমি চাচ্ছি এটা যাতে সমাধান হয়।
কি সমস্যাটা আছে তুই? তুই সমস্যা, তুই
জি ভাই।
সমাধান হয়।
এই কথাটা কইবি কি লেগা? তুই শায়েকের পায়ে হ্যাঁ ভাইরাল হইব, তুই তো কইছস কে লেগা?
আর ভাই এটা তো বাইরে লইব ভাই, আমি বুঝি না ভাই, বুঝেন না, এটা তো বাইরে লইব ভাই বুঝি না, ওখানে তো ভাই ভুল
তুই শায়েকের পায়ের সমান হইছস তুই,
থাক, মাফ করা দিয়ে।
ভাই, আমি তো বুঝি ভাই, শোনেন একটা মানুষ ভুল বুঝলে ভাই, ভাই এটা
শায়েকের পায়ের সমান হইছস তুই, তুই শায়েকের পায়ের সমান হইছস
আচ্ছা শুনেন শুনেন,
তো বলি না।
ভাই। কি ও কেন বলবো, ও কেন বলবো, ও কেন বলবো, কেন বলবে?
আপনি ভাই ওনার তো মারতে পারেন না। আচ্ছা যাই হোক, উনি কিন্তু মাফ চাওয়ার জন্য আসছে, এই জন্যই আমরাও মাফ করে দিই।
মাপ চাই, মাপ চাই না, না আগের দিন আটকাইছে মাপ চাইবো।
আমরা কিন্তু এর আগের দিন আটকেছিলাম কিছুদিন আগে, আপনি দেখছেন মনে হয় ভাই ভিডিওটা সম্ভবত।
উনি তো ও না, ও আমার কথা শুনুন, উনি তো এখন ফুল টপে। এখন উনি কইছে কি ওই দিন আমি চিনা চিনা লাগতেছে, পরে মনে হয়েছে। তোর ওই
আচ্ছা শুনেন,
আচ্ছা ভাই শোনেন, আমি আর ভাই
টুপি কই, তোর ওই টুপি কই, অনলাইনে টুপি কই?
আচ্ছা
এটা থইছি ভাই, আমি
হ্যাঁ,
শুনেন ভাই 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 বল।
শোনেন অয়ন ভাই আলেম হিসেবে খুব শ্রদ্ধা করি, কিন্তু ভাই এটা তো ওই বাইরে লোক ভাই আমি জানি না ভাই, এটা
তুই আলাম হইলে তুই এই কথা কইতি, এই কথা কইতি, এই কথা কইতি আলাম হইলে?
হ্যাঁ ভাই
ভাই
ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না।
এ ভাই ক্যামেরা বন্ধ করেন, আমি কইতেছি কিন্তু ক্যামেরা ভেঙে দিব আমি।
এটা বাইরে লোক এটা জানি না ভাই।
শুনেন শুনেন, উনি কিন্তু আজকে মাফ চাওয়ার জন্য।
আমার ফুটে যদি যায় আপনাদের ক্যামেরা ভেঙে দিব, আপনাদের পেজের নামে কিন্তু আমি মামলা করবো।
শুনেন শুনেন,
তো তোর জুতা মারি আমি এখন, জুতা মারমু আমি তোরে, জুতা মারমু।
আচ্ছা ভাই আমি কই এটা না ভাই, বিষয়টা কোনটা আমি বলি, এটা একজন কমেন্টসে ভাই শোনেন কমেন্টস করছিল ভাই, একজন কমেন্টসে ভাই শোনেন কমেন্টস করছিল ভাই,
তুই তুই
ভুল হয়েছে, উনি স্বীকার হয় না,
ওই দিন ভুল হয়েছে, ও সবার সামনে মাপতে বলছে, এটা মনে আমার মনে আঘাত লাগছে।
আগে
হ্যাঁ, ও কি সমস্যাটা আছে তুই?
ভাই এটা নিয়ে আমিও সমস্যা আছি ভাই, এর জন্য আমি চাচ্ছি এটা যাতে সমাধান হয়।
তুই সমস্যা, তুই
জি ভাই।
সমাধান হয়।
এই কথাটা কইবি কি লেগা? তুই শায়েকের পায়ে হ্যাঁ ভাইরাল হইব, তুই তো কইছস কে লেগা?
আর ভাই এটা তো বাইরে লইব ভাই, আমি বুঝি না ভাই, বুঝেন না, এটা তো বাইরে লইব ভাই বুঝি না, ওখানে তো ভাই ভুল
থাক, মাফ করা দিয়ে।
শায়েকের পায়ের সমান হইছস তুই, শায়েকের পায়ের সমান হইছস তুই, তুই শায়েকের পায়ের সমান হইছস
ভাই, আমি তো বুঝি ভাই, শোনেন একটা মানুষ ভুল বুঝলে ভাই, ভাই এটা তো বলি না।
আচ্ছা শুনেন শুনেন, আপনি ভাই ওনার তো মারতে পারেন না।
ভাই। কি ও কেন বলবো, ও কেন বলবো, ও কেন বলবো, কেন বলবে?
আচ্ছা যাই হোক, উনি কিন্তু মাফ চাওয়ার জন্য আসছে, এই জন্যই আমরাও মাফ করে দিই।
মাপ চাই, মাপ চাই না, না আগের দিন আটকাইছে মাপ চাইবো।
আমরা কিন্তু এর আগের দিন আটকেছিলাম কিছুদিন আগে, আপনি দেখছেন মনে হয় ভাই ভিডিওটা সম্ভবত।
উনি তো ও না, ও আমার কথা শুনুন, উনি তো এখন ফুল টপে। এখন উনি কইছে কি ওই দিন আমি